নমস্কার বন্ধুরা, আমি আপনার গার্ডেন সঙ্গে নতুন এপিসোড। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এসে এসেছি হলুদ পলাশ নিয়ে কিছু আলোচনা করতে। হলুদ পলাশ টবে কীভাবে ফোটানো যায় এবং টবে কীরকমভাবে কাজকর্ম করা যায় গাছ গাছপালা নিয়ে। বিষয়টা রোড সাইড বড় ট্রি, কিন্তু সেটাকে ছোটো ছোটো জায়গায় কীভাবে বসিয়ে কাজকর্ম করা যায়, ফুল ফোটানো যায়, তা নিয়ে একটু আলোচনা করতে এসেছি। তো বন্ধুরা এখানে দেখা যাচ্ছে যে হলুদ পলাশের টবের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুটে রয়েছে। এইটুকুন ছোট্ট এক হাত এক হাত এক হাত লম্বা গাছ, মানে বারো চোদ্দ ইঞ্চির গাছ, তাতে প্রচুর পরিমাণে কিন্তু পলাশ ফুটে রয়েছে, ঠিক আছে। তো এই যে কাজকর্ম কিভাবে করতে পারা যাবে সেটাই আজকে বিষয়বস্তু হবে। তো দেখা যাচ্ছে যে হলুদ পলাশে খুব ভালো করে লক্ষ্য করুন, কাষ্ঠল ডাল যদি না হয়, ডাল যদি কাষ্ঠল না হয় না, তাহলে কিন্তু ফুল নেই এখানে। ভালো করে লক্ষ্য করুন, কাঁচা ডালে কুঁড়ি আছে কিন্তু কুঁড়ি পড়ে যাচ্ছে, কাষ্ঠল ডাল সেখানে কুঁড়ি। তার মানে গাছকে ম্যাচিওর করে নিতে হবে আমাকে। তো ম্যাচিওর করার জন্য কী করতে হবে, আমাকে একটু পুষতে হবে, হয় কয়েক বছর, দু এক দু বছর, অথবা একটু মোটা সোটা বড় গাছ কিনতে হবে, ঠিক আছে। কাঁচা ডাল মানে গাছ গ্রোথ নিচ্ছে, সেই ডালে কুঁড়ি থাকলে ঝরে পড়ে যাবে। পাকা ডাল ম্যাচিওর কাষ্ঠল ডাল, সেখানে কুঁড়ি থাকলে ফুল হবে। এই হচ্ছে মেন ফান্ডা। দ্বিতীয়ত একটা ব্যাপার কী করতে হবে আমাকে, এই কুঁড়ি যখন আসবে এতগুলো ফুল একসঙ্গে ফোটানো খুব চাপের ব্যাপার, টিকিয়ে রাখা। আমি আস্তে আস্তে আসছি সেটা পরের পর্যায়ে। প্রথমত বলি সয়েল মিডিয়া, একদম সিম্পল সয়েল, এইটটি টোয়েন্টি, আশি ভাগ গার্ডেন সয়েল বেলে দোআঁশ মাটি, কুড়ি ভাগ গোবর সার, ভার্মি কম্পোস্ট কিন্তু না, পয়েন্ট টু গোবর সারে গাছটাকে পটিং করুন, কোনো কিচ্ছু দিতে হবে না, ঠিক আছে। বেলে দোআঁশ মাটি হতে হবে, বেশি বালি ফালি দেওয়ার চেষ্টা করতে হবে না। হার্ডি গাছ, খুব হার্ডি প্ল্যান্ট, আর কিছু লাগে না। পটিং করে কয়েকদিন ছায়া রেখে মেন রোডে রোদে ফেলে দিন, একদম ফেলে রাখুন, কিচ্ছু করার দরকার নেই। খুব কম মেনটেন্যান্সের গাছ, বেশি কিছু করবেন তো বিপদে পড়ে যাবেন, সম্ভব, একদম সিম্পল কথা। খাবার দাবার একদম সিম্পল, কোনো মিক্স ফার্টিলাইজার, দু মাসে একবার অল্প করে গাছগুলো সরিয়ে দিন, মাস দু এক পরে পরে। বর্ষাকাল হলে কোনো খাবার বন্ধ। এছাড়া যদি কেমিক্যালে করতেন সবচেয়ে ভালো, আমি কেমিক্যালে কমই কেমিক্যালই করি, ফার্স্ট পেপার ইয়ে পাওয়া যায়। কুড়ি কুড়ি এনপিকে দু গ্রাম এক লিটার জলে গুলে সিম্পল গাছের গোড়ায় মাসে একবার দিন, আবার কোনো মাসে বারো একশো একটু শূন্য দিন, আর কিচ্ছু করার দরকার নেই। তিন মাস পর একবার অ্যাগ্রোমিন ম্যাক্স বা গোল্ড একটা স্প্রে করে দিন, আর কোনো কিছু দরকার নেই। রোগ পোকার বালাই খুব কম আছে গাছের মধ্যে, একেবারে হয় না বললেই চলে। তো বর্ষা বর্ষাকালে একটা ফাঙ্গিসাইড যে কোনো স্প্রে করে দিন, হাতে গায়ে যা পাবেন। এবং আপনার অন্যান্য গাছে যখন দিচ্ছেন ওষুধপত্র, কাকা বা ইমিডা ফিমিডা ওই জাতীয় হালকা কিছু বছরে একবার, মানে মাসে মাসে একবার স্প্রে করলেই ঠিক আছে, খুব একটা বেশি ঝামেলার ঘাস নয়। পয়েন্ট টু বি নোটেড, বড় পটে লাগালে কিন্তু বিপদ আছে, পট ছোটো রাখবেন, রুট বাউন্ড রাখবেন, দুমদাম রিপোর্টিং করা, পট খুব বড় রাখা, বড় দশ ইঞ্চি পটে বসানো, এগুলো বন্ধ থাকুন। বেশি বড় পট হলেই কিন্তু মুশকিল হয়ে যাবে, গাছ পচতে শুরু করে দেবে, শিকড় পচতে শুরু করে দেবে। খাবার কম, জায়গা ছোট, এই হলো মেন ফান্ডা হবে গাছে। আর সিম্পল, আর কোনো কারণে নেই। এইবার ব্যাপারটা কি করতে হবে, কুঁড়ি, কুঁড়ি আসবে গাছে না, সেই সময় করতে হবে কি, যে কোনো ফাইন সাইড, যদি সাফ টাইপের ফাইন সাইড, হাফ গ্রাম পার লিটার এক গ্রাম পার এক লিটার জলে গুলে একটু মেরে দিন গাছের মধ্যে, কুঁড়িটা টিকে যাবে, কুঁড়ি পড়বে না। এবার কুঁড়ি যখন এই ফাঙ্গিসাইড দেওয়ার দু তিন দিন পরে কুঁড়ি অবস্থাতেই একটা আপনি অ্যাগ্রোমিন গোল্ড টাইপের কিছু, অ্যাগ্রোমিন ম্যাক্স টাইপের একখানা হালকা হাফ গ্রাম স্প্রে করে দিন, আপনার কাজ শেষ, আর কিছু করার দরকার নেই আপনার।
সিম্পল, বিনা মেনটেন্যান্সই ফুল ফুটবে। এবার ফুল ফোটার সময় জল রাখতে হবে গাছে একটুখানি, সারা বছরে খুব একটা জল অল্প রাখতে হয়, টানে রাখতে হয় জলকে, খুব একটা বেশি জল দিলে মুশকিল হয়ে যায়, হালকা রাখতে হয়। কুনির সময় একবার করে অল্প অল্প করে জল দেবেন, একবার প্রতিদিন একবার করে দেবেন, কিন্তু বেশি জল হলে কিন্তু কুনি পড়ে যাবে। মানে জলটা খুব ভাইটাল মাপজোক। এই ফুল বেশি ফোটানোর কায়দাই হচ্ছে কুনি ধরে রাখা, মানে জলের জলের খেলা। জলটা খুব বুঝে দিতে হবে, কারণ রোজই একবার করে জল দিতে হবে, কিন্তু একদম ঠেসে জল না, অল্প করে। আর একটা ব্যাপার, কুনির সময় আসবে গাছ তুলে দিন, এমন একটা পট টু পট রেখেছি, ঠিক আছে, আপনি কোনো কাঠের পাটাতন তুলে দিন, গাছকে ল্যান্ডে রাখবেন না, তবে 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 গাছকে জমির হিটটা খেয়ে গেলে পরে কুনি পড়ে যাবে, ঠিক আছে। এই হলো সিম্পল ব্যাপার। একে মোদ্দা কথা, যত্ন আত্তি বেশি করলে করা যাবে না, বেশি খাবার দাবার দেওয়া যাবে না, ওই যত্ন এক সাইডে ফেলে রেখে দিন, অল্প অল্প করে দেখাশোনা করুন, আরামসে হবে। আর প্রুনিং ফুনিং করতে যাবেন না, হুট করে এখান দিয়ে ডাল মারবে, এই গাঁট দিয়ে ডাল কষ্ট থেকে ডাল মারবে, এরকম ডাল মারবে, এই যে ডাল মেরেছে এখানেই শেষ হয়ে যাচ্ছে। এরপরে এর মাথা থেকে যদি কেটে দেন আপনি, এখান থেকে আরও আরও হাত ছাড়বেন না, এরম এরম ব্যাপারটা না, হুটভাট করে ডাল মারবে আর এরম অত অল্প ডাল ডাল নিয়ে শেষ হয়ে যাবে। ও সেই ডালে পাতা খসে গিয়ে ম্যাচিওর হলে পরে সে পাতা খসে কুড়ি হবে। এই ডাল যখন কাষ্ঠল হয়ে যাবে, ঠিক আছে, এই পাতা খসে যাবে, তারপর গাটে গাটে কুড়ি মারবে। এইগুলো তাই ছিল, কিন্তু নতুন ডাল মেরেছিল, এরম ডাল ছিল, এক বছর পরে পুরনো হয়েছে, কাষ্ঠল হয়েছে, পাতা খসে গিয়ে কুড়ি মেরেছে, ঠিক আছে। এই ফান্ডা হবে, এরম এরম সরাসরি ডাল মারবে। তো এবার এখান থেকে কোনো হাট করে ডাল মেরে দিতে পারে একটা, এখানে ডাল মেরে দিতে পারে, এরকম ডাল কাটাকাটি করবেন না কিছু, মানে মাথা কাটলেই সাইড দিয়ে বেরোলো, ওই ফান্ডটা কিন্তু এতে নেই, ঠিক আছে, একটু ডিফারেন্ট ফান্ডা। তো এই এটা মেনটেন করুন বন্ধুরা, আরামসে করতে পারবেন। আর এই কুঁড়ি টিকিয়ে রাখার ব্যাপারটা জলে খেলা, শুধু ওটা বলে দিলাম, এটা বুঝে নেবেন একটুখানি, মিডিয়াম জলে রাখবেন, একবার টান দেবেন জলে, আরামসে এতগুলো ফুল ফুটবে। তো বন্ধুরা আশা করি মোটামুটি বোঝাতে পারি সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। আর আপনারা এরকম গাছ কিনে নিয়ে করুন, অস্বাভাবিক সুন্দর ফুল পাবেন, ফুলটি দেখতে একবারে মনোমুগ্ধকর আর দারুণ দেখতে, এবং ফুল ফুটলে আপনি খুশি তো হবেনই, বাড়ির সবাই খুব আনন্দ পাবে দেখে শুনে, আপনার বন্ধু বান্ধব পরিচিতরা। সবাইকে শুভকামনা জানিয়ে রাখুন, নমস্কার।